আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে 20টা মানে 20 সেট 3UP game open করে দিব আজকে, ঠিক আছে? তো আশা করি এখান থেকে গেম থাকবে। যদি কারো হিসেব কিতাবে মিলে, এই জায়গাতে ডিজিট আছে, যদি কারো ডিজিটের সাথে মিলে তাহলে পরে সে গেম কমায় খেলার চেষ্টা করবেন বা ই ধরে টোটাল ধরে গেম কমানোর চেষ্টা করবেন। আমি কথা না বাড়াই আমি দেখাই দিতেছি। 4 4 8 9 4 8 9 8 4 5 8 4 5 4 8 1 4 8 1, তারপরে 4 8 2 4 8 2 9 4 5 9 4 5 4 4 1 9 4 1 9, তারপরে 4 9 2 2, তারপর 4 9 2 4 5 1 4 5 1 4 4 5 1 4 5 2 4 5 2 4 4 1 2 4 1 2 8 9 8 9 1 8 9 1 8 9 2 8 9 2, তারপরে 8 1 5, 815। তারপরে হইল 8 8 8 5 8 5 2 8 5 2 8 1 2 8 1 2 9 9 5 9 5 1 9 5 1 9 9 5 2 2 9 5 2 9 1 2 9 1 2। এরপরে আছে হইল, এরপরে আর দুই সেট গেম আছে, দিয়ে দিতেছি কেননা বলা যায় না। আর দুই সেট গেম আছে। 5 1 2 5 1 2 8 8 9 5 8 9 5। তো এইবারের জন্য এই কয় সেট গেম আমি ওপেন করলাম। যদি কারো হিসাব কিতাবে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। এই 20 সেট গেম আমি ওপেন করলাম, এর কারণ একটাই, এই 20 সেট গেম আমি ওপেন করছি বা 20 সেট গেম আমি ওপেন করলাম, যে আপনারা মিলে দেখবেন, যদি কারো সাথে কারো হিসেব কিতাবের সাথে যদি মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। যেমন ধরেন যে এই 20 সেট গেম, এই 20 সেট গেম যে আমি ওপেন করছি, 20 সেটের মধ্যে কিন্তু গেম আছে। এই 20 সেটের মধ্যে যদি সিঙ্গেল গেম মারে তাহলে কিন্তু গেম আছে। তো যেমন ধরেন যে এই গেমের মধ্যে যে 8-এর যে গেমগুলো আছে 8 দিয়ে, যেমন ধরেন 8 8 8 বা 8 দিয়ে এই গেমগুলো লোতে আছে, ঠিক আছে, এই গেমগুলো লোতে আছে। তারপরে 2 দিয়ে যে গেমগুলো আছে এই গেমগুলো কিন্তু লোতে আছে, ঠিক আছে। তো 1 দিয়ে 1 কিন্তু মানে এই বছরের একটা কার্ড ডিজিট হিসেবে, বা 1 কিন্তু একটা এক পর্যায়ে হিসেব করলেও কিন্তু 1 কিন্তু একটা কার্ড ডিজিট বের হয়। তো সর্বোপরি মিলাইয়া 1 কিন্তু একটা কার্ড ডিজিটের মধ্যেই পড়ে। তারপরেও গেম যেগুলো 1 দিয়ে আছে এই গেমগুলো কিন্তু স্ট্রং, ঠিক আছে, 1-এর গেমগুলো কিন্তু স্ট্রং। দেখা গেছে যে 1 দিয়ে গেম মারলে মারতে পারে, এই বছর মারে নাই। তো তারপরেও যার যেভাবে খুশি, আমি এই যে তিনটা ভাগে ভাগ করলাম যে 2, এটাও কিন্তু 2 দিয়ে যে গেমগুলো আছে লোতে আছে, 8 দিয়ে যে গেমগুলো আছে এগুলোও কিন্তু লোতে আছে, 1 দিয়ে যে গেমগুলো আছে ওইগুলো কিন্তু স্ট্রংয়ে আছে বা ওইগুলো কিন্তু হিট গেম হিসেবে মানে আমার কাছে আছে। যদি কারো যদি মনে হয় যে 1 দিয়ে গেম আসতে পারে তাহলে পরে সে 1 দিয়ে গেম খেলার চেষ্টা করবেন। আর যদি কেউ যদি মনে করেন যে 2 দিয়ে গেম আসতে পারে তাহলে পরে 2 দিয়ে গেম খেলার চেষ্টা করবেন। এই জায়গায় 1 2 1 2 8 দিয়েই গেম বানানো, ঠিক আছে, 1 2 8 দিয়ে গেম বানানো। যদি কারো যদি যে যার যেভাবে বুঝ আসে সে ওইভাবে ধরার চেষ্টা করবেন, ঠিক আছে। আর এই জায়গায় আমি সর্বোচ্চ একটা টাচ ব্যবহার করছি 4 5 6-এর একটা টাচ। তো 6 দিয়ে কোনো গেম টিকে নাই, 4 5 দিয়ে গেম টিকছে। তো এটি হলো সর্বোপরি একটা কথা যে 4 5-এর টাচ কিন্তু আমি ব্যবহার করছি, ঠিক আছে। তো আপনারা চাইলে 4 5-এর টাচ ধরে হেরে গেম নিজেরাও বানাই খেলতে পারবেন। আমি গত একটা ভিডিও দিছি 4 5-এর 4 5 6-এর একটা টাচ দিছিলাম। তো আগামী খেলায় আমার মনে হয় যে 4 5 6-এর টাচ নাই, গেম নাই, ঠিক আছে। তো এটি হলো সর্বোপরি কথা যে 4 5 6-এর টাচ ধরে গেম খেলার বা গেম ধরার চেষ্টা করবেন, ঠিক আছে।